আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Alamgir Alam আপনাদের সামনে হাজির হয়েছি। আমার একটা ভিডিও খুব মানুষ দেখেছে, সেই ভিডিওটায় মানুষের যতটুকু উপকার পেয়েছে তার চেয়ে মানুষ বেশি ভুল বুঝেছে। সেই ভুল বোঝার অবসান করার জন্যই আমি নতুন করে আবার নতুন ভিডিওটা দিলাম। সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড নিয়ে আমার একটা ভিডিও আছে। ইউরিক অ্যাসিড এমন একটা শরীরের একটা বিষয় যে সেটা হচ্ছে যে ইউরিক অ্যাসিড কেন হয় এবং ইউরিক অ্যাসিড হলে আপনি আসলে কি করবেন, এই দুইটা বিষয়ই আমরা বলা। এখন মানুষ, সাধারণ মানুষ মনে করে যে শরীরে ব্যথা মানে হলো ইউরিক অ্যাসিড। আবার অনেকে আছে যে ইউরিক অ্যাসিড মানে পেটের অ্যাসিডিটিকে ইউরিক অ্যাসিড মনে করছে। এরকম একটা বিভ্রান্তিমূলক বিষয়গুলোকে আসলে মানুষকে বোঝা দরকার। ইউরিক অ্যাসিড হচ্ছে মূলত আমার শরীরের ভেতরে পুরিন, পুরিন নামে একটা নিউক্লাইডস, অ্যাডোনিন, গুয়ানিন এবং ডিএনএ এবং আরএনএ বিপাকে উৎপন্ন করে। এর মাঝেই আমাদের শরীরে একটা মেকানিজম, এটাকে একটা আমাদের শরীরের মেটাবলিক সিস্টেমটাকে এটাকে অনুসরণ করে আমার শরীরের ভিতরে মেটাবলিক সিস্টেমের মাধ্যমে ইউরিন থেকে আমার কিছু কেমিক্যাল পাস হয়। যখন আমার কিছু কেমিক্যাল আমার শরীরে রয়ে যায় এবং সেটা যদি অতিরিক্ত হয়, তাহলে আমার এইরকমই অনেকগুলো উপাদানের মধ্যে ইউরিক অ্যাসিড একটা। এই ইউরিক অ্যাসিডটা আমাদের শরীরের ভিতরে বিভিন্ন ব্যথার উপক্রম করে। ব্যথাটা মূলত গাউট, পায়ের বুড়ো আঙ্গুলে ফুলে যাওয়া, ওইখানে তীব্র ব্যথা, গোড়ালিতে ব্যথা এবং পায়ের তলায় বিভিন্ন জায়গায় আপনার ব্যথা। এই ব্যথাগুলো হচ্ছে মূলত ইউরিক অ্যাসিড জনিত ব্যথার কারণ। আর শরীরে অন্যান্য ব্যথাও আপনার তৈরি হতে পারে শরীরটা যখন অতিরিক্ত ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তো ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আপনি আসলে কি করবেন? ফেবুস্টার নামে ওষুধ আছে, এটা খাওয়া যায়। আমরা এই ওষুধের বিকল্প হিসেবে বলেছি তেজপাতা। আপনি তেজপাতার পানি খাবেন। তেজপাতার পানিটা কিভাবে খাবেন এটার জন্য একদম সহজ করে বলে দিয়েছি এবং সহজ করে বলে দিচ্ছি, আপনারা এই জিনিসটা নিয়ে নতুন করে বিভ্রান্তি তৈরি করবেন না। দুই লিটার পানি নেবেন, দুই লিটার পানিতে দশ থেকে বারোটা তেজপাতা নিয়ে জাল দিবেন, ধিমা আছে জাল দেবেন। জাল দেওয়ার পরে একটা সময় দেখবেন যে পানিটার কালার তেজপাতার কালার চলে আসছে, হালকা হলুদ রং চলে আসছে। তখন আপনি এই পানিটা তেজপাতা ফেলে দিয়ে পানিটা কাচের বোতলে কিংবা কোনো স্টিলের পাত্রে আপনি স্বাভাবিক তাপমাত্রায় রেখে দেবেন, ফ্রিজে না। এই পানিটা আপনি দুই লিটার পানি আপনি স্বাভাবিক অবস্থায় রেখে দিবেন। এখান থেকে প্রতিদিন সকালে একবার, রাতে একবার দুই কাপ করে খাবেন। নতুন করে গরম করতে হবে না, এইটাকে আবার গরম করার কোনো প্রয়োজন নেই, খাওয়ার আগের পরের বিষয় নেই। আপনি সিম্পলি আপনি আপনার খাবারের আগে পরের কোনো কিছু না ভেবে শুধুমাত্র এই এক কাপ পানি খাবেন। এক কাপ একশো এম এল, এক কাপ পানি সকালে একবার, রাতে একবার। এটা খাওয়ার পরে পানিটা আবার রেখে দিবেন, পরের দিন আবার ওইখান থেকে আবার পানিগুলো খাবেন।